আসন্ন নির্বাচন সামনে রেখে দলীয় প্রতীক ধানের শীষে ভোট চেয়ে সিলেটের শ্বশুরবাড়িতে গিয়ে আবেগঘন বক্তব্য দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। পারিবারিক ও রাজনৈতিক আবহে দেওয়া এই বক্তব্যে তিনি জনগণের ক্ষমতা জনগণের হাতেই ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। বুধবার রাত একটার দিকে সিলেটের দক্ষিণ সুরমার বিরাইমপুর শ্বশুরবাড়িতে আয়োজিত এক জনসভায় তারেক রহমান স্থানীয় মানুষের সঙ্গে নিজের পারিবারিক সম্পর্কের কথা তুলে ধরে ধানের শীষ প্রতীকে ভোট প্রত্যাশা করেন। তিনি ওই এলাকা থেকে নির্বাচনে বিজয় নিশ্চিত করার আহ্বান জানান এবং উপস্থিত জনতার কাছ থেকে সে বিষয়ে অঙ্গীকার প্রত্যাশা করেন। তার বক্তব্যকে ঘিরে হাজারো মানুষের উপস্থিতিতে পুরো এলাকায় উৎসব মুখর ও আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। এর আগে রাত আটটার দিকে সিলেটে পৌঁছে তিনি মাজার জিয়ারত করেন। পরে শ্বশুরবাড়িতে স্থানীয় মুরব্বী ও এলাকাবাসীর দোয়া চান তিনি। বক্তব্যে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় এলে সাধারণ মানুষের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষকদের সহায়তায় কৃষক কার্ড চালু করা হবে। সিলেট অঞ্চলের প্রবাসী জনগোষ্ঠীর কথা উল্লেখ করে তিনি বলেন, প্রতিটি জেলায় আধুনিক ট্রেনিং সেন্টার স্থাপন করা হবে, যাতে যুব সমাজ দক্ষ হয়ে বিদেশে ভালো চাকরি পায় এবং দেশের রেমিটেন্স বাড়ে। পাশাপাশি কৃষি উন্নয়নে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি পুনরায় চালুর ঘোষণাও দেন তিনি। গত ষোলো বছরের রাজনৈতিক পরিস্থিতির সমালোচনা করে তারেক রহমান বলেন, মানুষের বাক স্বাধীনতা ও ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এই নির্বাচন জনগণের সেই অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই।